10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000, মাত্র 1,10,000 টাকা করে পার পিস।
কাকা কি 10,000? কি বলেন কাকা, এই যে এত বড় গরু, মানে
এই লট আকারে নিলে, হ্যাঁ এত বড় গরু, এত কোয়ালিটিফুল গরু লট আকারে নিলে মাত্র 1,10,000 টাকা করে।
1,10,000-এ এত বড় বড় গরু পাবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি গরু।
কয় পিস গরু থাকবে কাকা?
এটা 7 পিস, 7 পিস যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে হলো হচ্ছে 1,10,000 টাকা করে।
মানে একদম পাইকারি পানির দামে।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে পরে দামের ভিন্নতা আসবে। আচ্ছা, গরু প্রতি 20,000 টাকা করে কম, সেটা দর্শক ভাইরা হ্যাঁ বাংলাদেশের সমস্ত জায়গা আছে দেখে যাচাই বাছাই করে নিই।
আচ্ছা, লটে গরু প্রতি 20,000 কম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 20শে আগস্ট 2025, আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের আমজাদ কাকার খামারে, আয়েশা ডেইরি ফার্ম।
আচ্ছা দেখুন।
ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একই রকম কালার প্রিন্টের চোখ জুড়ানো কিছু কালেকশন। এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক, গরু দেখানোর সময় মাথা দেখানোর সুযোগ অনেক সময় হয় না, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো শুরুতেই যদি একটু আপনাদের মাথাগুলো দেখাই দিই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো কিন্তু বাঁধা রয়েছে। তো এই গরুগুলোর মালিক আমাদের আমজাদ কাকা, তো কাকার সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ ইনশাল্লাহ চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে আর কি। আসলে
একই কালার প্রিন্টের গরু আপনার পিছনে রয়েছে, মন জোড়ানো কালেকশন। কাকা এ ধরনের বাচ্চা একসঙ্গে এতগুলো সম্ভব কালেকশন কিভাবে করলেন, কিভাবে সম্ভব করলেন?
এইটা আমি হলো হচ্ছে এই এক সপ্তাহ ধরে কালেকশন করছি আমি।
মানে ফুল এক সপ্তাহ?
হ্যাঁ, ফুল এক সপ্তাহ লেগে গেছে আমার এই কালেকশন করতে। আরো তো কালকে বিক্রি করে ফেলছি। আরো হলো হচ্ছে কালকে আমাদের এখানে বাজার ছিল, তো আমি পাইকারি দরে বেচা কেনা করে হাটে বাজারে এবং খামারে।
আপনি তো মূলত অনলাইনে বেশি বিজ্ঞাপন দেন না।
না, আমার বিজ্ঞাপন লাগে না ইনশাল্লাহ।
অরণখোলা হাটে বকনা যেখানে বিক্রি হয় আপনার নাম বলে সবাই চিনে।
হ্যাঁ সবাই চেনে। আর হলো হচ্ছে আমার কাছে যে কোনো ব্যবসায়িক হলো হচ্ছে হোক আর হলো বাইরের ব্যাপারে হোক, আমার কাছে যাওয়াই লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর হাটে আসলে যাওয়াই লাগবে।
হ্যাঁ যাওয়াই লাগবে। আর হলো হচ্ছে বাইরের অনেকে হলো হচ্ছে ব্যাপারে আসে, ওনারা হলো হচ্ছে আমার কাছ থেকে নিয়ে যায়, খামারে নিয়ে যায় বিক্রি করে।
আচ্ছা, মানে পাইকারি দামে পাই, তারা নিয়ে গিয়ে দেখা যাচ্ছে আপনার কিছু লাভ রেখে বিক্রি করে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার যে কোনো দর্শক ভাই আমার কাছে আসলে পারে, সেও আমার থেকে ওই একই ভাবে নিতে পারে।
পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন খামারের।
আমার ঠিকানাটা হলো হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট, তার পূর্ব পাশে আমার খামার, বাড়ি এবং খামার একসাথে।
জি, একই সাথে
আর খামারের নাম হলো Ayesha dairy farm.
Ayesha dairy farm. আচ্ছা কাকা, আমরা দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ দেখ,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটা আপনার মানে এত গ্রোথফুল, মানে কি বলবো,
এতটা গ্রোথফুল আর এতটা পার্সেন্টের বাচ্চা, অনেকে হচ্ছে রানী বাচ্চা বলে, আসলে রানী তো মূলত কোনো জাত না।
রানী বাচ্চা বলবে। আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ানের হচ্ছে সর্বোচ্চ পার্সেন্টেজ বেশি, সৌন্দর্য বেশি, এই জন্য এই কারণে রানী বলে।
এই কারণে রানী বলে, কিন্তু রানী প্রকৃত কোনো জাত নাই।
প্রকৃত কোনো জাত না।
আচ্ছা,
অনেকে কমেন্ট করতে পারে যে ভাই ভাই খালি রানী বলতেছেন, আসলে রানী তো জাত না।
জি জি জি।
এই বলে দিচ্ছি যে হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো কাকা অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা। আর হলো হচ্ছে বাচ্চাগুলো আছে সব হিট অবস্থায় আছে, 5টা বাচ্চা আমার কাছে আজকে হিট অবস্থায় আছে, গতকালকে হিট আসছে।
আচ্ছা মাশাআল্লাহ, তলা বাটের কি অবস্থা কাকা?
তলা বাটেলা হাই কোয়ালিটির বাচ্চা কাক কয়, আর হলো হচ্ছে হাই পার্সেন্টের কাক বলে।
এই যে দেখেন মাশাআল্লাহ, নিপুলগুলো চমৎকার আছে, খুবই চমৎকার।
এই যে ওলানের নিচে জায়গাগুলো একবারে শান্ত প্রকৃতির।
এই যে একদম ঠান্ডা মাশাআল্লাহ। বয়স কতদিন কাকা?
এটা বয়স 14 মাস।
14 মাস।
হ্যাঁ, গতকালকে হিটে আসছে, বীজ আমি দেই নাই।
জি
এটা প্রথম হিট, এটা মিস করানো হবে, পরবর্তী যদি আসে কোনো দর্শক ভাইয়ের কাছে বিক্রি করবো, ওরা নিয়ে নেবে।
জি, যে ভাই নিবে সে হিট দিয়ে নিবে।
হ্যাঁ,
আচ্ছা, দামের দিকে আসি কাকা, দামে কেমন রাখা যায়?
এটা সিঙ্গেলের দাম হলো হচ্ছে 1,25,000 টাকা, একবারে সীমিত দাম। অনেকে 40-45 দাম চাবে।
1,25,000 একদম পাইকারি রেট।
হ্যাঁ,
এই ধরনের বাচ্চা, এই কোয়ালিটির বাচ্চা আরো 10 জায়গায় দেখবে পাবে না,
আর 10 জায়গায় দেখলে হলো হচ্ছে 1,45,000, 1.5 লক্ষ এরকম দাম চাবে।
চাবে দাম। হ্যাঁ, এটা চাই মাশাআল্লাহ।
এটা দর্শক ভাইরা দেখায় না ভালো করে যে গরু কাক কয়, দর্শক ভাইরা দেখুক, হ্যাঁ বডিটা দেখুক আর গরুর কাক কয় দেখুক।
এই যে বডি দেখেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1, 1,25,000 একদম পাইকারি সেল।
হ্যাঁ, একবারে পাইকারি সেল,
কাকা এরপরেও কি কিছু কম বেশি করা যায়?
সম্মানীয় করতে পারবো, এক পাইকারি সেল, তারপরে সম্মানীয় করতে পারবো।
আচ্ছা, সম্মানে বলতে 500 1000 কম।
হ্যাঁ, সম্মানীয় করতে পারবো।
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
হ্যাঁ দেখা,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ সেই একই কোয়ালিটির আরো একটা বাচ্চা আনছেন, এটাও কি বয়সে একই রকম?
হ্যাঁ এটাও বয়স একরকম, এটাও হিটে আসছে, এটাও দেখা দাও।
এটাও হিট আসছে মাশাআল্লাহ। ঠোঁট কি কাকা?
ঠোঁট একবারে গোলাপি, শিং গোলাপ গোলাপি। যে রানী কেন বলে মানুষ, রানী রানী যে বলে, এই চোখ টোক গুলা সব হলো সাদা।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের কারণেই বলে সাদা গোলাপি।
হ্যাঁ সাদা গোলাপি সব,
কাকা যেহেতু বড় বাচ্চা একটু চামড়াটা টান দিয়েন তো ভালো মতো।
খুবই হলো হাই কোয়ালিটি,
এই যে চামড়া দেখেন দর্শক, ফুল বডিতে সেই একই রকম মাশাআল্লাহ।
একই রকম। আরে যে ওলানের নিচের জায়গার কথা তো বলবোই না, যেটা না বললেই নয়।
দেখেন বকনা বাচ্চা, আর খুবই চমৎকার কোয়ালিটি।
রা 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 রা। আরে
একটু তলাটা দেখেন আপনারা কি অবস্থা বাটগুলো।
তলাটা দেখা দাও, বাট এখনই এক আঙ্গুল করে বাট, আর সাবারটা নামছে কোথা থেকে?
আচ্ছা, মানে তলার জায়গায় শুরু সেই সাবার থেকে
এই যে সাবারের নিচ থেকে তলার জায়গায় শুরু। তাহলে এর দুধ কতটুকু আসবে আল্লাহ পাক জানে।
মাশাআল্লাহ। এই সাইড থেকে দেখাই দিই দর্শকদের। দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন কাকা, যেহেতু বলছেন পাইকারি সেল, সেক্ষেত্রে দাম কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, এটাও মাত্র 1,25,000 টাকা, একবারে পাইকারি সেল।
1,25,000 একদম পানির দাম মাশাআল্লাহ।
হ্যাঁ, পানির দাম। গরু প্রতি হলো 20,000 টাকা কম। এইসব গরু প্রতি এই টাকা,
কাকা এই দুই গরু যদি আমার কোনো ভাই নেয় তাহলে কিন্তু একটু ছাড় দিবেন।
এই দুই গরু জোড়া জোড়া নিলে পারে হলো হচ্ছে 2.5 লক্ষ টাকা, সীমিত সম্মানে করব।
জি জি,
সিঙ্গেল নিলে পারে হলো সেই একই দাম।
একই দাম।
আর যদি 7টা লট কেউ নেয় তাহলে মাত্র 1,10,000 টাকা করে।
জি, 1,10,000 করে।
হ্যাঁ, 1,10,000, এত কোয়ালিটি ফুল গরু
মানে কাকা এই যে 1,25,000-এর গরু কি 1,10,000 দিবেন?
1,10,000 করে, 1,25,000 করে লটে নিতে হবে, 7টা লট।
মানে লটে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন 3 নাম্বারটা দেখাই।
দেখা,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ কালারফুল একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এই যে শিং, তারপরে আপনার ঠোঁট তো গোলাপি দেখছি কাকা।
হ্যাঁ হ্যাঁ, শিং ঠোঁট গোলাপি, চোখ গোলাপ, এই দেখো চোখের কর্নিয়া গোলাপ গোলাপি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, অনেকগুলো গরু একসঙ্গে বাঁধা রয়েছে, এই কারণে জায়গার স্বল্পতা।
এটা গোলাপি। জায়গার স্বল্পতা। আর চামড়ার কথা তো বলবোই না, চামড়ার কথা তো বলবোই না, একই রকম, কোনো নাভি কম্বল নেই।
আচ্ছা, চামড়া দেখেন কি অবস্থা, সারা গায়ে একই রকম, নাভি কম্বল থাকবে না।
আর এই যে এটা দেখায় দাও যে কতটা ফ্লেক্সিবল দুধের জায়গাটা, এই ফ্লেক্সিবল জায়গা এখনই কিন্তু মাটি ছাড়া যাচ্ছে, তাহলে ওলান কতটা আসবে।
আচ্ছা, দুধের জায়গা দেখেন, ভবিষ্যতে যে দুধটা আসবে। আচ্ছা, বয়সটা এটার কেমন হতে পারে কাকা?
এটাও রেডি বাচ্চা, এটাও 14 মাস বয়স।
14 মাসের মতো না?
হ্যাঁ, এটাও হিটার।
তলাবাট কি ঠিকঠাক আছে কাকা?
এই যে তলাবারটা দেখায় দাও।
এই যে দেখেন দর্শক তলাবাটটা, মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে।
আর ডাবল বডির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা ডাবল বডি, মাজা টাজা খুবই ভারী মাজার।
মাজা দেখেন আপনারা, মাশাআল্লাহ, মাজা কাকে বলে, কারণ এই যে বাচ্চা রাখবে সে ওয়েটটা তো রাখার মতো শক্তি থাকতে হবে।
হ্যাঁ, গরু কাকে বলে তা তো অবশ্যই।
আচ্ছা, দামের দিকে আসি কাকা, সিরিয়াল নাম্বার 3, সিঙ্গেল কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল 1,15,000 টাকা দাম।
1,15,000।
হ্যাঁ, 1,15,000।
আচ্ছা, আগের গুলো হচ্ছে একটু সামান্য ছোট হবে, মানে
ছোট না, একই মাপের প্রায়।
একই মাপের।
হ্যাঁ, মানে আমার যেটা যেভাবে কেনা, হালকা কিছু কেনার উপর দামটা দিচ্ছি, মানে লাভ করব না যে তা না, যেটা লাভ না করলে হচ্ছে আমার পেট চলবে না, সেটা আমার করাই লাগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কেনার উপরে দামটা দিচ্ছেন। আচ্ছা জি, চলবে না, কারণ এটা আপনার ব্যবসা।
এটা আমার ব্যবসা, টাকা খাটাচ্ছি, শ্রম দিচ্ছি, তারপর কষ্ট করে হলো সেগুলো হচ্ছে কালেকশন করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমার একটা হাজিরা আছে, এই হাজিরা স্বরূপ আমি একটা দাম দিচ্ছি, সীমিত দাম একবারে।
আচ্ছা জি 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 অবশ্যই জি। আচ্ছা, তো চলুন কাকা পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখেন।
এটা দর্শক ভাইরা পাঁচ জায়গায় দেখে নেবে।
মার্শাল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4, খুব বিগ বডির একটা গরু আনছেন এবং মাজাটা অনেক ভারী কাকা। এটা কি জাতের বাচ্চা কাকা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এইটাও রেডি, এটাও হিট আছে।
এটাও কি রেডি? এটাও হিট আসছে। মানে কাকা যে অনেকে আপনার মানে আপনারা যেমন প্রথমবার হিটটা মিস করেন, এটার কারণটা কি কাকা?
হ্যাঁ, এটাও হিট আসছে। এই যে এইটা আসলে হচ্ছে আমরা মিস করাই কেননা হচ্ছে প্রথম হিট মিস করায় অনেকেই, আর আমরা মিস করাই কেন যে আমাদের তো হচ্ছে এটা হচ্ছে বিক্রয়ের জন্য নিয়ে আসা, এটা বীজ দিলে অনেকে গ্যারান্টি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার যে ভাই দর্শক নিয়ে যাবে, অনেক ভাই আছে জার্সির বীজ দিতে পারে, কেউ ফ্রিজিয়ান দিবে।
হ্যাঁ, এই যে কেউ ফ্রিজিয়ান দিবে, কেউ জার্সি দিবে, হ্যাঁ রেডি হিসেবে আমরা বিক্রি করি।
আচ্ছা, এই কারণে আপনারা বীজটা দেন না, এই রেডি হিসাবে বিক্রি করে। আচ্ছা, বয়সে তার মানে এই যে দর্শকের যে সাবারটা দেখেন আপনারা, সাবার দেখলে বুঝতে পারবেন,
এই যে সাবার, এই যে সাবারটা ফুলে যে মিউকাস কিন্তু এখনো আছে।
মাশাআল্লাহ বুঝতে পারবেন যে হিটে আসছিল।
আর এই যে ওলান পালানটা দেখাই দাও।
কলাবারটা দেখেন কাকা, সব কি প্রান্তিক পর্যায়ের কালেকশন?
হ্যাঁ, প্রান্তিক পর্যায়ের কালেকশন।
এই যে উলান পালান দেখেন দর্শক, চারটা নিপুল সুন্দর মতো দেখা যাচ্ছে। মাথার শেপটাও খুবই চমৎকার,
বডি স্ট্রাকচারটা কি এখনই কিন্তু গাভীর মতো উচ্চতা হয়ে আছে বা গাভীর সমান কিন্তু।
শিংটাও আবার গাভীর মতো চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, দামের দিকে আসি কাকা, কেমন দাম রাখবেন?
এটা দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, সামান্য কিছু সম্মাননা স্বরূপ কম বেশি করে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, সম্মানে অনেক। হ্যাঁ,
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 5টা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5, কি জাতের বাচ্চা কাকা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সে কেমন আছে কাকা?
এটাও রেডি বাচ্চা, এটাও রেডি অবস্থা আছে, টকটকে গোলাপি ঠোঁট।
আর টকটকে গোলাপি ঠোঁট।
মাশাআল্লাহ।
খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ।
দর্শক পাইকারি দামে নিতে হলে কিন্তু অবশ্যই এই খামারে আসা লাগবে। চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই যে চামড়াটা অনেক পাতলা,
এই যে ফুল বডিতে একই রকম। আর এই যে তলা বাটটা যদি আপনাদের দেখাই, কিছুই তো বলে না কাকা।
এখনই মাটি পাওয়া যাচ্ছে, কিচ্ছু বলবে না। এটা গেদা ছেলে লাড়াচাড়া করবে, কিচ্ছু বলবে না।
সাধারণত আপনার বকনা গরু একটু লাভঝাপ পারে, তো সেক্ষেত্রে সেই হিসাবে এটা অনেক শান্ত।
হ্যাঁ, এই দেখো স্বাভাবিক খোলা, হিট অবস্থায় আছে।
আচ্ছা, এখনো সবগুলো মানে কালেকশন কি কাকা করেনি এই বড় বড় কালেকশন আপনার?
আমি বেশিরভাগই রেডি বাচ্চাগুলো কালেকশন করি। এই যে দেখা দাও তলার নিচে জায়গা কত, হিউজ পরিমাণে জায়গা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাটা দেখেন, চারটা নিপুল চার জায়গাতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ, এটার দাম চাওয়া 1,15,000 টাকা।
দামে কেমন রাখবেন? আচ্ছা, তাহলে 1 লক্ষ কত কাকা?
এটা 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ
আমার যে ভাই নিক, স্ক্রিনের উপর আপনার নাম্বার থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করতে হবে, কথা বলে নিতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিন অবশ্যই।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই কাকা।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে যেটা রাখছেন সিরিয়াল নাম্বার 6।
6।
কাকা এগুলো কি বয়সে একটু কম হবে না রেডি এগুলাও?
না, এগুলো একটু কম বয়স, এটা হচ্ছে 12 মাস প্লাস মাইনাস বয়স হবে।
12 মাস প্লাস।
হ্যাঁ, এটা মোটামুটি 2-2.5 মাস 1.5 মাস এরকম সময় লাগবে এটা আসতে।
আচ্ছা, তো এই দুইটার মানে পরের দুইটা সেম বয়স, আর কোনো ভাই নিতে চাইলে জোড়া হিসাবে নিতে পারে।
হ্যাঁ, সেম বয়স, দুটো সেম বয়স, আর দুটো সেম কোয়ালিটি সেম কালারের বাচ্চা, জোড়া হিসেবে নিতে পারেন।
যদি আপনাদের একবারে যদি কাকা লট যেহেতু দিচ্ছে আপনার 1,10,000-এর, আমি সাজেস্ট করবো কেউ যদি একবারে না নিতে পারেন অন্ততপক্ষে এই দুইটা বাচ্চা নিয়েন।
হ্যাঁ
দুইটা বাচ্চা আমরা একত্রে দেখাবো আজকে। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা হচ্ছে 6 এবং 7, বয়সে কাকা এভারেজে একই রকম।
হ্যাঁ, একই রকম 12 মাস প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা,
আর দুটা বাচ্চা দেখো কালার প্রিন্ট সম্পূর্ণ এক, মাজা টাজা সবগুলো এক, হাইট ওয়েট সব দিক দিয়ে একই রকম।
কালার প্রিন্ট সম্পূর্ণ এক, মাথার শেপটাও এক। আচ্ছা কাকা, নাভি থাকবে না তো দুইটার একটারও?
দুইটার একটার নাভি কম্বল থাকলে পরে নেওয়া লাগবে না।
আচ্ছা, এবার আমরা এক এক করে দুইটা তলা দেখাবো কাকা।
হ্যাঁ দেখা,
তলাটা একটু দেখাই, এটার আগে দেখাই। এই যে তলাটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে দর্শক। এবং পরেরটা যদি একটু দেখাই, এই যে পরের গরুটার তলা লক্ষ্য করেন, এই যে চারটা নিপুল স্পষ্ট দেখা যাচ্ছে। একটু এক জায়গায় করে দেন কাকা, আমরা একটু মাজা দেখাই দুইটার।
এইগুলাও দেখায় দাও।
আচ্ছা, সামনে থেকে।
আর একটু জিনিস দেখায় দাও যে এইগুলা প্রত্যেকটা বাচ্চারে যে নিচে জায়গা হতে হবে, এটা কিন্তু ফ্লেক্সিবল জায়গা, এই জায়গাগুলো না থাকলে কিন্তু দুধ আসবে না।
আচ্ছা, কারণ ফ্লেক্সিবল না হলে দুধ আসবে না। আচ্ছা যাই হোক কাকা, সিঙ্গেলি তো সবগুলোর দাম বলে দিছে, আপনি লটেরও একটা দাম বলছেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার কোনো ভাই এই দুইটা জোড়া নিতে চায়, সেক্ষেত্রে আপনি জোড়াটার দাম একবারে দেবেন, কত রাখবেন বলেন?
এই দুইটা জোড়া দাম হলো হচ্ছে, চাওয়া দাম আমার 25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ, একবারে ফিক্স দাম পড়বে হলো হচ্ছে 1,15,000 টাকা, 2,15,000 টাকা।
আচ্ছা, 2,15,000।
হ্যাঁ, 2,15,000 টাকা।
এরপর আর কোনো কথা বলা যাবে না।
এরপর আর কোনো কথা বলার জায়গা নেই।
দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু একদম ফিক্স করে দিচ্ছে 2,15,000।
এর থেকে আর কত কম নেবে? গরু প্রতি 20,000 টাকা করে কম,
আচ্ছা, আপনারা যদি সর্বনিম্ন এই গরুটা কিন্তু 3 মাসও যদি লালন পালন করেন, আপনারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন, এমনকি ভালো দামে বিক্রিও করতে পারবে।
অনায়াসে। একটা হলো হচ্ছে একটার সাথে একটা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, তো কাকা এখানে যে এই যে 7 পিস বাচ্চা সম্ভবত, একসঙ্গে রেখে দিছেন। লট কত দিলেন তাহলে?
1,10,000 টাকা করে। এই হলো হচ্ছে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত 1,10,000। এখানে আমার খুব কমা বাচ্চা একটাও নাই, ঠিক আছে, খালি বয়সের তারতম্য আছে দুইটা বাচ্চার, তারপরেও হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ, পার্সেন্টে কোনো কমতে থাকবে না।
1,10,000। জি জি, পার্সেন্টে কোনো কমতি থাকবে না।
এটা সর্বোচ্চ হলো হচ্ছে দামে বিক্রি করা হয় ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা। জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01778194142, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।